দুর্গাপুজোর ঠিক এক মাস পর কার্তিক মাসের শুক্লা নবমী তিথিতে পূজিত হন দেবী জগদ্ধাত্রী। বিভিন্ন তন্ত্র ও পুরাণ গ্রন্থ অনুযায়ী জগদ্ধাত্রী হলেন দেবী দুর্গার আরেক রূপ। উপনিষদে জগদ্ধাত্রীর নাম উমা হৈমবতী। কাত্যায়নী মন্ত্রে কার্তিকের শুক্লা নবমীতে দেবী জগদ্ধাত্রীর আবির্ভূত হওয়ার কথা আছে। জগদ্ধাত্রী পুজো তান্ত্রিক মতে হয়ে থাকে। পুজোর নিয়মটিও একটু স্বতন্ত্র। তবে রাজ্যে দুর্গাপুজোর কিংবা কালী পুজোর জনপ্রিয়তা যতটা বেশি, ঠিক তেমনভাবে জগদ্ধাত্রী পুজোর প্রচলন দেখা যায় না। ঐতিহ্য মেনে এদিন সারা রাজ্য জুড়ে উৎসবমুখর পরিবেশে পালিত হচ্ছে জগদ্ধাত্রী পুজো। চন্দননগরের মতোই রাজ্যের বিভিন্ন প্রান্তে 3 দিন ব্যাপী মহা ধুমধামে চলছে এই পুজো। তবে উত্তর পূর্বাঞ্চলে বেশ কয়েকটি স্থানে একই দিনে সপ্তমী, অষ্টমী, নবমী ও দশমীর পুজো সম্পন্ন হচ্ছে। এবছর বৃহস্পতিবার পড়েছে নবমীর তিথি। ফলে আজ সর্বত্র পূজিত হচ্ছেন মা জগদ্ধাত্রী। তিনি জগতের ধাত্রী বা বিশ্ব ব্রহ্মাণ্ডের ধারণ কর্ত্রী রূপে পূজিতা হন। আগরতলার উমা মহেশ্বরী মন্দির, ফায়ার সার্ভিস প্রাঙ্গণ এবং ত্রিনয়নী সামাজিক সংস্থা সহ একাধিক স্থানে সকাল থেকে শুরু হয়েছে জগদ্ধাত্রী পুজোর আচার অনুষ্ঠান। রাজধানী আনন্দময়ী কালীবাড়িতেও চলছে দেবীর আরাধনা। পুজোকে ঘিরে ভক্তদের মধ্যে ব্যাপক উৎসাহ, ভক্তিভাব লক্ষ্য করা গেছে। অগ্রহায়ণ মাসের শুক্লা নবমী তিথিতে রাজধানী উমা মহেশ্বরী তথা মা আনন্দময়ী আশ্রমে অনুষ্ঠিত হচ্ছে বাৎসরিক জগদ্ধাত্রী পুজো। ভোর থেকে মন্দির প্রাঙ্গণে ভক্তদের ভিড় উপচে পড়েছে। দেবী জগদ্ধাত্রী, যিনি শক্তির প্রতীক, তার চরণে প্রণাম জানাতে আজ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আগত ভক্তদের সমাগমে ভরে উঠেছে আগরতলা শহর। ভক্তদের বিশ্বাস, মা জগদ্ধাত্রীর পুজোয় অংশগ্রহণ করে জীবনে শান্তি, সমৃদ্ধি ও সাহসের সঞ্চার ঘটে।
শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। আজ কার্তিক মাসের শুক্লপক্ষের নবমী তিথি। আমাদের সনাতন ধর্মের কৃষ্টি সংস্কৃতি ধারক বাহক প্রচারক ছিলেন আমাদের পূর্বপুরুষেরা, ভারতের মুনি ঋষিরা। তারা দীর্ঘকাল তপস্যা করেছেন হিমালয় গুহা কন্দরে, কেউ বা জল পান করে, কেউ বা বায়ু পান করে দীর্ঘকাল সাধনা করেছেন। সাধনার পরিসমাপ্তিতে তারা বুঝতে পারলেন, জানতে পারলেন মার কৃপাতে যে সব কিছুর মূলে হচ্ছে মা আদ্যাশক্তি।
মা আদ্যাশক্তি বিভিন্ন রূপে, বিভিন্নভাবে, বিভিন্ন সময়ে এই মর্তে আবির্ভূত হয়েছেন। তিনি কখনো মহাকালী রূপে এসছেন, তিনি কখনো মহালক্ষ্মী রূপে এসছেন, তিনি কখনো মহাসরস্বতী রূপে এসছেন, তিনি মা ভগবতী দুর্গা রূপে এসছেন। এইভাবে মায়ের অনন্ত রূপ, অনন্ত শক্তি, অনন্ত ঐশ্বর্য, মাধুর্য আছে। বসন্তকালের মার যে পূজা হয়, বাসন্তী মায়ের পূজা হয়, আর ভগবান রামচন্দ্র সেই আদ্যাশক্তি মা ভগবতী দুর্গাকে পূজা করে তার শক্তি আশীর্বাদ প্রাপ্ত হয়ে রাবণকে বধ করেছিলেন। তাই শরৎকালে ভগবান রামচন্দ্র অকাল বোধন করে মাকে জাগিয়ে মার শক্তি কৃপা লাভ করে অশুভ শক্তিকে, দানবীয় শক্তিকে বিনাশ করেছে। শরৎকালে দুর্গাপূজার পরেই কার্তিক মাসের শুক্লপক্ষের নবমীতে মায়ের আবার আবির্ভাব। মা এসছেন, এই মায়ের পূজাও অর্থাৎ মা সমস্ত জগৎকে ধারণ করে আছেন। সৃষ্টির মধ্যে কত প্রাণী আছে, মানুষ, পশু, পাখি, কীট পতঙ্গ, বৃক্ষলতা, সবকে মা ধারণ করে আছেন। তাই তাকে বলা হয় জগদ্ধাত্রী। মায়ের পূজা দুর্গা পূজার মতেই মহাসপ্তমী, মহাঅষ্টমী, মহানবমী, দশমী, আর আগের দিন হয় ষষ্ঠী বোধন। আমাদের উত্তর পূর্বাঞ্চলে বিশেষ করে একজন বড় সাধক ছিলেন, দয়ানন্দ স্বামী। চন্দননগরে 3 দিন সমারোহে মায়ের পূজা হয়, আগের দিন অধিবাস হয়, তারপরের দিন দশমীতে মায়ের বিসর্জন হয়। তো আমাদের উত্তর পূর্বাঞ্চলে মার পূজা একদিনই হয়, তিনবার হয়। দয়ানন্দ তিনি খুব মাতৃ সাধক ছিলেন। রামপ্রসাদ রামকৃষ্ণের মতোই, বামাক্ষ্যাপার মতোই মাতৃ সাধক ছিলেন। অষ্টমী দিন ভোরবেলা ব্রাহ্ম মুহূর্তে মা স্বপ্নে দয়ানন্দকে বললেন, "এই, তুই আমার পূজা করলি না কেন?" বলছে, "মা, তুমি কি আমাকে বলো নাই, কি করে তোমার পূজা করবো?" তিনিও মাতৃ সাধক, আদ্যাশক্তি মায়ের সাধক তিনিও।
তো বলছে, তো 3 দিন পূজা হয়, ঠিক আছে, আজকে অষ্টমী, ঠিক আছে, তুই আজকে অধিবাস করে নে, আর কালকে নবমী দিন তুই পরপর তিনবার পূজা করে নিবি, তাতে তোর সিদ্ধি পরিপূর্ণ হবে। যা আনন্দে তিনি খুব আনন্দ শান্তি পেলেন মাতৃবাণী শুনে। মা বলে দিলেন যে দেখ, পূজার কতগুলি সময় আছে, এই সময়গুলি একটু ফলো করবি। সমস্ত দিন 24 ঘন্টা, তিন রাত্রি মিলা 24 ঘন্টা হয়। তো ওর মধ্যে আটবার বিশেষ পূজা করতে হয়। একটা হচ্ছে দৈব মুহূর্তকালীন পূজা, মা বলছেন, এটা রাত্রি 12টা থেকে শুরু হয় এবং 3টা পর্যন্ত। ওই সময় সমস্ত দেবতারা মায়ের পূজা করে, মাতৃশক্তির আরাধনা সবাই করে। ওই দৈব মুহূর্তটা রাত্রি 12টা থেকে 3টা পর্যন্ত। এই সময় সমস্ত দেবতারা, মুনি ঋষিরা মায়ের আরাধনা করে। পরবর্তী সময়টা বলা হয় ব্রাহ্ম মুহূর্ত। এটা 3টা থেকে শুরু হয়, 4টা, 4:30 পর্যন্ত সময়টা, যে সময় মসজিদে আজান দেওয়া হয়, এটা ব্রাহ্ম মুহূর্ত সময় বলা হয়। আমাদের সমস্ত দেবালয়ে মঙ্গলারতি হয়। মা বলছেন, ওই সময় আমার একটা পূজা করবি। তারপর সূর্য দেবতা আকাশে প্রকাশিত হলে তখন তুই আরেকবার পূজা করবি। এটা প্রাতঃকালীন পূজা বলা হয়। তারপরে বলছেন, 8টা থেকে 9:30 পর্যন্ত একটা সময় আছে রে, ওটা পূর্বাহ্নকাল বলা হয়। ওই সময় একটু মায়ের পূজা, আমার পূজা করবি। আর 10:30 থেকে 11:30টার সময় আছে, ওই সময় আমার পূজা করবি, এটা মধ্যাহ্নকালীন পূজা। তারপরে আবার বিকাল 3টা থেকে অপরাহ্নকালীন পূজা, এটাও করে নিবি। সূর্য দেবতা অস্ত গেলে তখন সন্ধ্যাকাল শুরু হয়, তখন আমার পূজা করবি। তারপরে রাত্রি 8টা থেকে আরেকটা সময় শুরু হয়, এটা হলো রাত্রিকালীন পূজা, শীতল ভোগ।
Bureau Report, RE News.